রাজনৈতিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, কিন্তু আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি? আমরা অর্থনৈতিক মুক্তি এখনো পাইনি। এখনো ধনী গরিবের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, এখনো সাততলার গাছতলার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমরা তো এই বৈষম্য চাইনি। আমরা নব্বই গণতান্ত্রিক আন্দোলন জয়লাভ করছি, সেখানে আমাদের টার্গেট ছিল আর্থিক মুক্তি, কিন্তু আমরা আর্থিক মুক্তি পেয়েছি? আমরা আর্থিক মুক্তি পাইনি। চব্বিশে জুলাই এই যারা কি শহীদ হলো তাদের রক্তের শপথ নিয়ে আমি বলছি, আজকে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন করে আমাদের সমাজ ব্যবস্থাকে, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাকে যে আর্থিক ব্যবস্থা সাম্য তৈরি করা, সেটাকে আমরা তৈরি করতে পেরেছি? পারিনি। আমাদের এখন একটাই হবে আমাদের শিক্ষক সমাজ। আপনারা জানেন পৃথিবীর সভ্যতা থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো পৃথিবীতে আন্দোলন রেভলিউশন হয়েছে, সবগুলোর মূল মেরুদণ্ড ছিল এই শিক্ষকরা। আমাদের স্বাধীনতার যুদ্ধের প্রাণ কেন্দ্র হচ্ছে শিক্ষকরা। আমাদের নব্বই গণতান্ত্রিক আন্দোলনের মূল চালিকা শিক্ষক শিক্ষকরা। আমাদের আজকের এই চব্বিশের এই শিক্ষকদের যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা আর পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা, এটা হচ্ছে যে একমাত্র দাবিদার হচ্ছে শিক্ষকরা। এবার এদের দাবি যদি পূরণ না হয়, আজকে শুধু শিক্ষকরা, সারা দেশের জনগণ যাদের সন্তানরা আমাদের কাছে লেখাপড়া করে, তারা সবাই ঝাঁপিয়ে পড়বে এই আন্দোলনে। আমি প্রত্যাশা করি আপনারা সেই আন্দোলনে সবাই ঝাঁপিয়ে পড়বেন। আমি প্রত্যাশা করি শিক্ষকদের এই আন্দোলনে, অর্থাৎ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা। আর আজকে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি নিজে শিক্ষক, মাননীয় শিক্ষামন্ত্রী আপনি নিজে শিক্ষক, শিক্ষকদের এই মর্মকথা উপলব্ধি করে আপনি অতি সত্বর আজকের দিনের মধ্যে এটা পূরণ করবেন, এটাই প্রত্যাশা করি। আমি বেশি কিছু না বলে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমার বক্তব্য দিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। Thank you.